এই সুন্দর সময়ে আমি মম আপনাদের সাথে একটু গল্প করতে আসলাম।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জাকিয়া বারী মম ছোটবেলা থেকেই যুক্ত আছেন নাচ, গান ও অভিনয়ের সঙ্গে। নাচ ও অভিনয়ে সরব থাকলেও গানে খুব একটা পাওয়া যায় না এই অভিনেত্রীকে। তবে সম্প্রতি তিনি প্রকাশ করেছেন রবীন্দ্রসঙ্গীত তোমার খোলা হাওয়া। গানটির সঙ্গীত আয়োজন করেছেন আহমেদ রাজীব।
মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে।
নতুন খবর হলো, বিরতি কাটিয়ে মম ফিরলেন অভিনয়ে। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন ‘রিমান্ড’ শিরোনামের নতুন একটি ধারাবাহিক নাটকে। এতে ডিবি পুলিশের ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে। গল্পের মূল বিষয়বস্তু বর্তমান রাজনীতি। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন আশফাকুর রহমান।
তার কিছুদিনের পরেই আপনি হলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
ব্যাস, বটতলার উকিল যখন হয়ে গেল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হাতে পেয়ে গেল আলাদিনের চেরাগ।
খুলজা।
খুলজা সিমসিম।
নাটক প্রসঙ্গে মম বলেন, রাজনীতি ঘিরে ধারাবাহিকটির গল্প। এরই মধ্যে আমরা বেশ কিছুদিন শুটিং করেছি। আশা করছি প্রচারে এলে নাটকটি সবার ভালো লাগবে। এদিকে সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনে প্রচার শুরু হয়েছে মম অভিনীত নতুন ধারাবাহিক নীল ঘূর্ণি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অপূর্ব। নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল। এছাড়াও এই অভিনেত্রী মাস্টার শিরোনামে একটি সিনেমার কাজও শেষ করেছেন। The news Bangladesh entertainment desk.